দশ বছরে ওই রাস্তা মেরামত করেনি তৃণমূল পরিচালিত পঞ্চায়েত, এমনই অভিযোগ গ্রামবাসীদের। শেষ পর্যন্ত এলাকার কংগ্রেস নেতার ব্যক্তিগত উদ্যোগে সারাই হলো রাস্তা। খুশি হরিহরপাড়ার কুমরিপুর ফতেপুরের বাসিন্দারা। কুমরিপুর ফতেপুর এলাকার প্রায় একশো মিটার দীর্ঘ একটি রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। বর্ষার মরশুমে সামান্য বৃষ্টিতেই রাস্তার উপর কাদা জমে যায়, চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়ে পথটি। বাসিন্দারা জানান, বারবার তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যদের কাছে দরবার করেও কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত এলাকার মানুষ কংগ্রেস নেতা ওয়েস কুর্নি রুমির দ্বারস্থ হন। তিনি সরজমিনে এলাকা পরিদর্শন করেন এবং কোনো সরকারি সহায়তা ছাড়াই নিজের উদ্যোগে রাস্তা সংস্কারের কাজ শুরু করেন।
এই গ্রামটাতে রাস্তাটা একশো মিটার মতো রাস্তাতে রাস্তাতে বৃষ্টি হলে জল জমে যায়, ছাত্র স্কুল টিস্কুল যেতে পারে না, খুব সমস্যা হয়। মেম্বারকে বলার পর মেম্বাররা তো রাস্তাকে করতে পারলো না।
আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম tmc.
কোন দলের মেম্বার ছিলেন? হ্যাঁ, দেখ, কতবার এর আগে জানিয়েছেন?
এর আগে দু তিনবার জানিয়েছি, দিয়ে বললো যে দিয়ে দেওয়া হয়নি বলে বলে। তারপর গ্রামেরই মেম্বার
আপনার গ্রামেরই মেম্বার? কি বলে তারা?
স্কিম দিয়েছি, হচ্ছে না তো কী করবো, হ্যাঁ বহুত কথা বলে। তারপর যখন না হলো তখন আমাদের চলাফেরার খুব অসুবিধে।
আমাদের বিয়ে হওয়া প্রায় দশ বছর, প্রায় বারো বছর হয়ে গেল। ততদিন থেকে আমরা আসা থেকে এরকমই দেখছি। একটু বৃষ্টি হলে রাস্তাতে যাতায়াত করা যায় না, প্রচুর পরিমাণে মানে অসুবিধা আমাদের। অন্য দিক দিয়ে যেতে হয়, ওই পরের মাটি দিয়ে হেঁটে যেতে হয়। কিন্তু তো সবাই তো সব সময় দিবে না। আমাদের বাচ্চাদের স্কুল প্রাইভেট নিয়ে প্রচুর কষ্ট, যেতে পারে না, অন্য দিক দিয়ে যেতে হয়। এর আগে অনেকবারই জানা গেছে যে আমাদের রাস্তার প্রয়োজন দেন, অনেকবার অনেক কিছু করেছে, কিন্তু কেউ দেয়নি।
রাস্তার সমস্যা, পানি হলে মা- পানি বেঁধে যেত, এক হাঁটু জল হয়ে যেত। এখানে যারা বসবাস করে তারা ব- বাড়াতে পারত না, ওই পাঞ্জর দিয়ে পরের জায়গা দিয়ে ঘুরে যেত। দিয়ে এর আগে সব মেম্বার ছিল, তাকে বলে বলা হয়েছিল যে রাস্তাটা আমাদের দেখে করে দিও। তো ওরা বলেছিল স্কিম দিয়েছি, হবে হবে হচ্ছে, ওই পাত্তা নাই। দিয়ে ওয়াইস মাস্টারকে আমরা বল- এরকম জানালাম যে এই রাস্তাটা কোনোভাবেই মানুষ ওরা চলাচল বাড়াতে পারছে না, তাই তাহলে আমি দেখছি বলে ও পাঁচ ছ গাড়ির গ্যাস দিল।
ও এসেছিল, দেখে গিয়েছিল?
হ্যাঁ, দিয়ে গ্যাস দেওয়ার পর এই চলাফেরাটা হচ্ছে।
হুম।
এই প্রসঙ্গে কংগ্রেস নেতা ওয়েস কুর্নি রুমি জানান, ভোটের সময় এলাকাবাসীকে কথা দিয়েছিলেন, হেরে গেলেও রাস্তাটি তৈরি করে দেবেন, সেই প্রতিশ্রুতি রেখেছেন।
আমরা তো জাতীয় কংগ্রেস করি, আমরা তো কাউকে ভাওতা প্রতিশ্রুতি দিতে পারি না। তো আমি ভোটে দাঁড়িয়েছিলাম এই জন্য পঞ্চায়েত সমিতিতে। তো দুর্ভাগ্যের বিষয়, ভোট আমাদেরকে করতে দেয়নি, ছাপ্পা হয়ে গেছিলো। কিন্তু আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ভোটে জিতি আর হারি মানুষের পাশে দাঁড়াবো। তো কিছুদিন আগে দেখলাম সামান্য জলের ওই রাস্তা এমন একজন চলার এত অযোগ্য হয়ে যাচ্ছিল, আমার কাছে বারবার আবেদন করেছিল ওরা। আমরা মেম্বারকে জানিয়েছি, ফোনের মাধ্যমে পথশ্রীতে যাতে স্কিমটা তোলানো যায় তাও চেষ্টা করেছি, কিন্তু কোনো সুরাহা পাইনি। আমরা বাধ্য হয়ে কিছুদিন আগে দেখলেন যে ওরা আমার কাছে এসেছিলো, বারবার আবেদন করেছিল যে সামনে পাট উঠবে, সামনে স্কুল খুলবে, ছাত্রছাত্রীর পড়াশোনা, ব্যবসা বাণিজ্য সব কিছু লাটে উঠে যাচ্ছে। আমি চেষ্টা করেছিলাম, প্রতিশ্রুতি দিয়েছিলাম, আপনারা গিয়েছিলেন, দেখলেন। আমি এবং আমাদের জাতীয় কংগ্রেসের নেতৃত্ব যতটা পেরেছি ব্যক্তিগতভাবে, দলগতভাবে আমরা চেষ্টা করেছিলাম যাতে রাস্তাটা চলাচলের উপযুক্ত করা যায়, সেভাবে চেষ্টা করেছি।
যদিও হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম কুমার দাসের দাবি, কেউ তাদের কাছে রাস্তা তৈরির দাবি জানাননি।
প্রথমত আমি এক্ষেত্রে বলি যে কোন গলিটা বা কোন রাস্তাটার কথা বলছেন সেটা আমার জানা নাই, নলেজে নেই। তার কারণ ওই যে জায়গার কথা বলছেন কুমড়িপুরে, সেই জায়গার কোনো রাস্তা খারাপ বা গ্যাসের দরকার হলেও যে একটা দরখাস্ত এখানে দিতে হয় একটা নিয়মমাফিক পঞ্চায়েতে, সেরকম কোনো দরখাস্ত বা আবেদন আমার কাছে আসেনি, বা আমাকে বাই ফোনে হোক বা কেউ এসে বলুক, সেটা আমাকে কিন্তু এখনও পর্যন্ত কেউ জানায়নি। আমি বিশেষ সূত্রে খবর পেলাম, পাওয়ার পরে আমি ওই গ্রামে ফোন করেছিলাম, ওখানকার স্থানীয় মানুষজনকে ফোন করেছিলাম এবং নেতৃত্বকেও ফোন করেছিলাম এবং মেম্বারকেও ফোন করেছিলাম। মেম্বারও বললেন যে আমাকে এই বিষয়ে কোনো আবেদন জানায়নি, এটা সম্পূর্ণ মিথ্যা। তার কারণ ওখানে বিষয়টা যদি আমাদেরকে বলতো বা আমার দরখাস্ত যদি করতো, অবশ্যই এই বর্ষার সিজনে আমরা প্রতি বছরের ন্যায় প্রতি বছরই আমরা কোথাও রাস্তায় ঘাটে যদি চলাচলের অযোগ্য হয়ে পড়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আপৎকালীন ভিত্তিতে আমরা গ্যাস বা আধলা এগুলো আমরা ফেলি।
তৃণমূল নেতৃত্বের অভিযোগ অস্বীকার করেই এলাকাবাসী বলছেন, রাস্তার দুরবস্থা নিয়ে বহুবার অভিযোগ জানানো হয়েছে, কিন্তু সাড়া মেলেনি কোনো। তাই কংগ্রেস নেতার এই উদ্যোগকে স্বাগত জানিয়ে ধন্যবাদ জানিয়েছেন তারা। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.